Good morning everyone, welcome to Knowledge Account. তোমাদের আজকে ভারতের সংবিধানের একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার করাবো, লোকসভার স্পীকার বা লোকসভার অধ্যক্ষ। আমরা জানি সম্প্রতি om birla পুনর্নির্বাচিত হয়েছেন লোকসভার স্পীকার হিসাবে। তো এই লোকসভার স্পীকার নিয়ে যাবতীয় তথ্য কমপ্লিট চ্যাপ্টার আজকে আমরা এই ক্লাসে করব। সংবিধানের তিরানব্বই নম্বর অনুচ্ছেদ অনুসারে নির্বাচনের পর নতুন লোকসভা যখন গঠন হয় তখন লোকসভার সদস্যরা নিজেদের মধ্যে থেকে একজন স্পীকার আর একজন ডেপুটি স্পীকার নির্বাচন করেন। স্পীকার আর ডেপুটি স্পীকার লোকসভার সদস্যদের দ্বারা সাধারণ সংখ্যাগরিষ্ঠতার দ্বারা নির্বাচিত হয়। সংবিধানের তিরানব্বই ধারায় স্পীকার আর ডেপুটি স্পিকারের নির্বাচনের বিধান রয়েছে। স্পিকারের পদের মেয়াদ পাঁচ বছর। তিনি একটি যৌথ অধিবেশন চলাকালীন সংসদের দুই কক্ষের দায়িত্বে থাকেন। লোকসভার স্পীকার ভারতের সংবিধানের বিধান, লোকসভার কার্যপ্রণালী এবং কার্য পরিচালনার নিয়ম এবং সংসদীয় নজিরগুলির বিষয়ে কক্ষের জন্য ব্যাখ্যার চূড়ান্ত কর্তৃপক্ষ। যদি কক্ষের মোট সদস্য সংখ্যার এক দশমাংশ সদস্য না উপস্থিত থাকে তবে স্পীকার লোকসভার অধিবেশন মুলতবি করতে বা কার্যধারা স্থগিত করতে পারেন। লোকসভার সদস্যগণ স্পিকারকে পদচ্যুত করতে পারেন। স্পিকারের যোগ্যতা যদি দেখি আমরা, স্পিকারকে ভারতীয় নাগরিক হতে হবে। একজন স্পীকার হিসাবে নিযুক্ত হতে গেলে ন্যূনতম বয়স হতে হবে পঁচিশ বছর। লোকসভার সদস্য পদের জন্য যোগ্যতা সম্পন্ন হতে হবে। নেক্সট পয়েন্টে যাওয়ার আগে তোমাদের বলে দিই, ম্যাথ ফাউন্ডেশন ব্যাচ থ্রি তোমাদের স্টার্ট হচ্ছে টোয়েন্টি ফার্স্ট জুলাইয়ে। Aryabhatta English foundation batch four Epiphany start হচ্ছে twenty July. General studies foundation batch পরমাণু স্টার্ট হচ্ছে twenty July. Railway foundation batch start হচ্ছে ষোলোই জুলাই। আর এসএসসি ফাউন্ডেশন ব্যাচ প্রাপ্তি শুরু হচ্ছে পনেরোই জুলাই। আর রেলওয়ে আর এসএসসি ফাউন্ডেশন ব্যাচও তোমাদের জন্য অ্যাভেলেবেল কম্বো ব্যাচ। এগুলো সবকটাই তোমাদের লঞ্চ অফার প্রাইস। তোমরা তিরিশে জুনের মধ্যে যদি জয়েন করো এই লঞ্চ অফার প্রাইসে এগুলোতে জয়েন করতে পারবে। এছাড়া পিএসসি ক্লার্কশিপে W B sorry P S C two three এই কুপন কোড ইউজ করলে তোমরা তিরিশে জুনের আগে অনলি নাইন এইটিতে এই ব্যাচে জয়েন করতে পারবে, যেখানে প্রিলি আর মেনের কমপ্লিট প্রিপারেশন তোমাদের করানো হচ্ছে। প্রিলির নাইনটি ফাইভ পার্সেন্ট ক্লাস তোমাদের হয়ে গেছে, যেগুলো তোমরা রেকর্ডেড দেখতে পারবে, পরবর্তীতে অসুবিধা হলে ডাউট ক্লিয়ারও করতে পারবে। পরিবর্তন ব্যাচের ক্ষেত্রেও তাই, W B P two three sorry two four coupon code এটা ইউজ করলে তিরিশে জুনের আগে তোমরা অনলি এইটাতে এটাতে জয়েন করতে পারবে। আরও ডিটেলসে জানার জন্য nine five nine three four three zero five double two এটাতে যোগাযোগ করে নিও।
স্পিকারের কার্যাবলী দেখবো এবার আমরা। লোকসভার অধিবেশনে সভাপতিত্ব করা এবং পরিচালনা সংক্রান্ত দায়িত্ব স্পিকারের উপর ন্যস্ত রয়েছে। সভার শান্তি শৃঙ্খলা রক্ষা করা স্পিকারের অন্যতম গুরুত্বপূর্ণ কাজ। সভায় বিভিন্ন প্রস্তাব আর মোশন উত্থাপনের বিষয়ে তিনি অনুমতি প্রদান করেন। কোনো বিল অর্থ বিল কিনা সে বিষয়ে স্পিকারের সিদ্ধান্তই চূড়ান্ত হয়। লোকসভায় কোনো বিষয়ে ভোটদানের ক্ষেত্রে ফলাফল অমীমাংসিত থাকলে স্পীকার কাস্টিং ভোট প্রয়োগ করতে পারেন। সংবিধানের দশ নম্বর তফসিলে বর্ণিত দলত্যাগ বিরোধী ব্যবস্থা অনুযায়ী স্পীকার লোকসভার কোনো সদস্যের সদস্যপদ বাতিল করতে পারেন। সংসদের যৌথ অধিবেশনে সভাপতিত্ব করেন কে? স্পীকার। এছাড়া আরও কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট দেখো। লোকসভার ভোটাভুটির সময় স্পীকার ভোট দেন না, তবে কোনো প্রস্তাবের সপক্ষে এবং বিপক্ষে সমান ভোট পড়লে তিনি নির্ণায়ক ভোট বা কাস্টিং ভোট প্রদান করেন। লোকসভার স্পিকারের বিশেষ দায়িত্ব হলো সবার শান্তি শৃঙ্খলা রক্ষা করা। সংবিধান এবং লোকসভার কার্যপদ্ধতি অনুসারে স্পীকার লোকসভা পরিচালনা এবং নিয়ন্ত্রণ করেন। কোনো বিল অর্থ বিল কিনা এ বিষয়ে প্রশ্ন উঠলে স্পিকারের সিদ্ধান্তই চূড়ান্ত হিসাবে গণ্য হয়। লোকসভার মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরেও স্পীকার পদে আসীন থাকতে পারেন, যতদিন না পরবর্তী লোকসভা প্রথম অধিবেশনে নতুন স্পীকার নির্বাচন হচ্ছে। স্পীকার বা ডেপুটি স্পীকার পদের জন্য কোনো শপথের বিধান নেই। গণেশ বাসুদেব মাবলাঙ্কার ছিলেন লোকসভার প্রথম স্পীকার। পাঁচজন লোক দুবার লোকসভার স্পীকার হয়েছেন: ডাক্তার নীলাম সঞ্জীব রেড্ডি, গুরদিয়াল সিং ধিলন, বলরাম জাখর, সি এম সি বালাযোগী এবং om birla. সর্বসম্মতিক্রমে স্পীকার নির্বাচিত হওয়া প্রথম ব্যক্তি ছিলেন মাধভূষী অনন্ত সায়নম আয়াঙ্গার। পূর্ণ সাংমা প্রথম বিরোধী দলের প্রার্থী যিনি লোকসভার স্পীকার নির্বাচিত হন। তিনি উনিশশো ছিয়ানব্বই সালে কংগ্রেস দলের অন্তর্ভুক্ত ছিলেন এবং জনতা দলের নেতৃত্বাধীন যুক্ত ফ্রন্ট সরকার ক্ষমতায় ছিল তখন। তেলেগু দেশম পার্টির জি এম সি বালযোগী হলেন সর্বকনিষ্ঠ এবং প্রথম দলিত ব্যক্তি যিনি লোকসভার স্পীকার হয়েছে। কে এস হেজ ছিলেন প্রথম এবং একমাত্র প্রাক্তন সুপ্রিম কোর্টের বিচারপতি যিনি লোকসভার স্পীকার পদে অধিষ্ঠিত ছিলেন। ডাক্তার নীলাম সঞ্জীব রেড্ডি একমাত্র স্পীকার যিনি উনিশশো সাতাত্তর সালে লোকসভার স্পীকার হওয়ার পর তার দল থেকে পদত্যাগ করেছিলেন। তিনি জনতা পার্টির অন্তর্ভুক্ত ছিলেন। ডাক্তার নীলাম সঞ্জীব রেড্ডি একমাত্র লোকসভার স্পীকার যিনি ভারতের রাষ্ট্রপতিও নির্বাচিত হয়েছেন। কংগ্রেস দলের মীরা কুমার হলেন প্রথম মহিলা যিনি লোকসভার স্পীকার হয়েছেন। স্পীকার হিসাবে দীর্ঘতম মেয়াদ ন বছরের ও বেশি সময় ধরে বলরাম জাখর। স্পীকার হিসাবে সংক্ষিপ্ততম মেয়াদ নীলাম সঞ্জীব রেড্ডির উনিশশো সাতাত্তর সালে প্রায় একশো ন দিন।
স্পীকার সম্পর্কিত গুরুত্বপূর্ণ যে অনুচ্ছেদগুলো রয়েছে, অনুচ্ছেদ নাম্বার চুরানব্বই রয়েছে স্পিকারকে পদচ্যুত করতে হলে তাকে চোদ্দ দিন পূর্বে নোটিশ দিতে হয়। একশোর এক নম্বর অনুচ্ছেদ রয়েছে স্পীকার লোকসভার নির্ণায়ক ভোট প্রদান করতে পারে। একশো আঠেরো নম্বরে রয়েছে সংসদে যৌথ অধিবেশনে স্পীকার সভাপতিত্ব করবে। চুরাশিতে রয়েছে লোকসভার সদস্য হওয়ার যোগ্যতা বলি। একশো দশে অর্থ বিলের সংজ্ঞা প্রদান করা হয়েছে। আমরা যদি স্পিকারের তালিকা দেখি, সর্বপ্রথম যে স্পীকার হয়েছিলেন এটা আমাদেরকে একটু মনে রাখতে হবে, গণেশ বাসুদেব মাভালাঙ্কার প্রথম লোকসভার স্পীকার। এরপরে এম এ আয়েঙ্গার, তারপর সর্দার হুকুম সিং, নীলাম সঞ্জীব রেড্ডি, গুরদয়াল সিং ধিলন, তারপরে বলি রামভাগ, নীলম সঞ্জীব রেড্ডি, কে এস হেগড়ে, বলরাম চাকর, রব্বি রায়, শিবরাজ পাতিল, P A Sangma, C M C Balayogi, Manohar Joshi, Somnath Chatterjee, Meera Kumar প্রথম মহিলা স্পীকার, তারপরে সুমিত্রা মহাজন, এখন om birla. এছাড়াও আরও কিছু ইম্পর্টেন্ট ফ্যাক্টস তোমরা দেখে নাও। প্রথম লোকসভার স্পীকার আমাদের, এগুলো আমরা আরও একটা জায়গায় এক নজরে তোমাদেরকে বলে দিতে চাইছি। গণেশ বসু জিবি মালা, মানে অ্যাকচুয়ালি বাসুদেব গণেশ বাসুদেব মাভালাঙ্কার বা জিবি মাভালাঙ্কার, ইনি ছিলেন ভারতের প্রথম লোকসভার স্পীকার, যিনি উনিশশো বাহান্ন থেকে উনিশশো ছাপান্ন সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন। প্রথম মহিলা স্পীকার আমরা কি দেখলাম? মীরা কুমার দু হাজার নয় সালে লোকসভায় প্রথম মহিলা স্পীকার হিসাবে নির্বাচিত হন। দীর্ঘতম মেয়াদী স্পীকার কে দেখলাম আমরা? গোমান্তকি বালাজির। জিবি মাভালাঙ্কার দীর্ঘতম মেয়াদে দায়িত্ব পালন করেন প্রায় আট বছর। প্রথম স্বাধীন স্পীকার উনিশশো সাতাত্তর সালে নিরপেক্ষ হিসাবে বলরাম জাখর লোকসভার স্পীকার পদে নিযুক্ত হন। প্রথম মহিলা ডেপুটি স্পীকার উনিশশো আটান্ন সালে সুশীলা নায়ার লোকসভার প্রথম মহিলা ডেপুটি স্পীকার হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। দ্বিতীয় মহিলা স্পীকার সুমিত্রা মহাজন দু হাজার চোদ্দ সালে লোকসভার দ্বিতীয় মহিলা স্পীকার হিসেবে নিযুক্ত হন। বিশিষ্ট আইনজীবী সোমনাথ চ্যাটার্জি ছিলেন একজন বিশিষ্ট আইনজীবী এবং দু হাজার চার থেকে নয় সাল পর্যন্ত লোকসভার স্পীকার ছিলেন। প্রথম স্পীকার যিনি ক্যান্টিন চালু করেন তিনি হচ্ছেন নীলম সঞ্জীব রেড্ডি। উনিশশো সাতষট্টি সালে তিনি সংসদে ক্যান্টিন চালু করেছেন। প্রথম স্পীকার যিনি রাষ্ট্রপতি হয়েছিলেন নীলম সঞ্জীব রেড্ডি, পরবর্তীকালে ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হন। বহুভাষী স্পীকার, লোকসভার অনেক স্পীকার বিভিন্ন ভাষায় দক্ষ ছিলেন, এরা ভারতীয় সাংস্কৃতিক বৈচিত্র্যকে প্রতিফলিত করে। প্রথম ত্রিপুরার স্পীকার উনিশশো উননব্বই সালে শিবরাজ পাটিল ত্রিপুরার প্রথম লোকসভার স্পীকার হিসেবে নিযুক্ত হন। বিজ্ঞানী স্পীকার দু হাজার নয় সালে সোমনাথ চ্যাটার্জি, পরে মীরা কুমার যিনি ছিলেন বিজ্ঞানী লোকসভার স্পীকার হিসেবে নির্বাচিত হন। প্রথম এসসি স্পীকার সুমিত্রা মহাজন ভারতের প্রথম দলিত লোকসভার স্পীকার হিসেবে নির্বাচিত হন। একাধিকবার স্পীকার সুমিত্রা মহাজন দু হাজার চোদ্দ সালে পুনরায় লোকসভার স্পীকার হিসেবে নির্বাচিত হয়েছেন।
প্রথম স্পীকার যিনি উপমহাদেশের বাইরে অধিবেশন পরিচালনা করেন দু হাজার তিন সালে স্পীকার সোমনাথ চ্যাটার্জি যুক্তরাজ্যের হাউস অব কমন্সে অধিবেশন পরিচালনা করেন। দ্বিতীয় স্পীকার যিনি রাষ্ট্রপতি হয়েছিলেন শঙ্কর দয়াল শর্মা, লোকসভার প্রাক্তন স্পীকার, পরে ভারতের রাষ্ট্রপতি। প্রথম প্রাক্তন স্পীকার যিনি গভর্নর হয়েছিলেন গোমান্তকি বালাজি মাভালাঙ্কার, পরবর্তীকালে মহারাষ্ট্রের গভর্নর হয়েছিলেন। প্রথম স্বাধীন মহিলা স্পীকার মীরা কুমার, যিনি কোনো রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করেননি। প্রথম স্পীকার যিনি বই লিখেছেন গোমান্তকি বালাজি মাভালাঙ্কার এক একাধিক বই লিখেছেন যেগুলো ভারতের সংসদীয় প্রথার কার্যপ্রণালীর উপর ভিত্তি করে লেখা। প্রথম মহিলা স্পীকার যিনি ডেপুটি স্পিকারও ছিলেন তিনি হচ্ছেন সুমিত্রা মহাজন, প্রথম মহিলা স্পীকার যিনি আগে ডেপুটি স্পীকার হিসেবেও দায়িত্ব পালন করেছেন। প্রথম স্পীকার যিনি বই লিখেছেন জিবি মাভালাঙ্কার। প্রথম মহিলা স্পীকার যিনি ডেপুটি স্পীকার ছিলেন এটা তো তোমাদের বললামই। এবার দেখো প্রোটেম স্পীকার বা কার্যনির্বাহী স্পীকার, এনাদেরকে রাষ্ট্রপতি নিযুক্ত করেন। স্পীকার নির্বাচিত হওয়ার আগে পর্যন্ত একজন অস্থায়ী স্পীকার ঠিক করা হয় যিনি নবনির্বাচিত লোকসভায় স্পিকারের নির্বাচন আয়োজন করেন। অর্থাৎ যখন আগের লোকসভা ভেঙে যাচ্ছে এবং নতুন লোকসভা গঠন হচ্ছে, এর মাঝের যে সময়টা সেই সময় কোনো স্পীকার যেহেতু থাকেন না, সেই জন্য রাষ্ট্রপতি একজন প্রোটেম স্পিকারকে নিয়োগ করেন স্পিকারের কাজগুলো করার জন্য। এই অস্থায়ী স্পিকারকে আমরা প্রোটেম স্পীকার বলি। ডেপুটি স্পীকার কাদের বলা হয়? ভারতীয় সংসদীয় ব্যবস্থায় স্পীকার নির্বাচনের সময় একজন ডেপুটি স্পিকারকেও নির্বাচিত করা হয়। আইনগতভাবে ডেপুটি অ্যাটর্নি স্পিকারের পদটা লোকসভার স্পিকারের তুলনায় কিছুটা কম গুরুত্বপূর্ণ। ডেপুটি স্পিকারের কার্যকালের মেয়াদ সাধারণত পাঁচ বছরই হয়, আর স্পিকারের অনুপস্থিতিতে ডেপুটি স্পীকার সবার কাজ পরিচালনা করে থাকেন এবং স্পিকারের যাবতীয় ক্ষমতা তিনি প্রয়োগ করতে পারেন। ডেপুটি স্পীকার সবার আলোচনায় অংশগ্রহণ করতে পারেন এবং ভোটও দিতে পারেন। মেয়াদ পূর্ণ হওয়ার আগে ডেপুটি স্পীকার লোকসভার স্পিকারের নিকট পদত্যাগপত্র প্রেরণ করতে পারেন। লোকসভায় ইমপিচমেন্ট প্রস্তাব পাশের মাধ্যমে ডেপুটি স্পিকারকে বহিষ্কার করা যায়। লোকসভার সাধারণ সচিব আমরা এবার দেখব, সেক্রেটারি জেনারেল অফ লোকসভা। তিনি একজন স্থায়ী আধিকারিক। সাধারণ সচিব বিভিন্ন ধরনের আইনগত, শাসনগত এবং প্রশাসনিক কার্য পরিচালনা করেন। ইনি লোকসভার স্পিকারের উপদেষ্টা হিসাবে দায়িত্ব পালন করেন। এই পর্যন্ত ছিল তোমাদের এই টপিক। ইউজফুল বলে মনে হলে অবশ্যই সবাই লাইক করো। নেক্সট এর যদি এমসিকিউ চাও সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাও। এখান থেকে কী কী প্রশ্ন আসে এই চ্যাপ্টার থেকে আমি সেগুলো তোমাদের সাথে ডিসকাস করে দেবো। Take care, have a great day.